বন্ধুরা, গতকালকের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বাংলার একাধিক জেলার ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছিল, বিশেষ করে কৃষ্ণনগরের এলাকাগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে। তো আজকের দিনকের ক্ষেত্রেও কি ওই রকম টাইপের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের আলাদা আলাদা জেলাগুলোর ক্ষেত্রে কি আজকের দিনকে বৃষ্টিপাত দেখা যাবে, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তার সাথে সাথে বর্ষা কবে ঢুকতে চলেছে আর কতদিন অপেক্ষা করতে হবে, অলরেডি বর্ষা ঢোকার সময় পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বর্ষা ঢোকেনি। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু লাগাতার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চললেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত একদমই দেখা যাচ্ছে না। কিছু কিছু এলাকার ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হলেও পুরোপুরি ভালোভাবে বৃষ্টিপাত এখনো পর্যন্ত ঢোকেনি। তো কবে বৃষ্টিপাত ঢুকতে পারে, প্রাক বর্ষার বৃষ্টিপাত কবে থেকে শুরু হয়ে যায় শুরু হয়ে যাবে, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কারেন্ট সিচুয়েশনে চলে আসবো এবং আমরা তিনটে মডেল দেখব, তার সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট দেখবো। তো চারটে মডেলের মধ্যে যদি আমরা তিনটে মডেলে রাইট হই তাহলে সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক বেশি থাকবে। যদি চারটে মডেলের মধ্যে যদি তিনটে মডেল দেখায় যে আমাদের এখানে বৃষ্টিপাত হবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম থাকে। তো সেই ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দিলাম। এই মুহূর্তে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু আপনারা সকালবেলার দিকে আপাততভাবে বৃষ্টিপাত দেখতে পাবেন না, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত নেই, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সিলেট, ময়মনসিংহের ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাবে। তো এই মুহূর্তে আমরা ট্র্যাকটাকে পুরোপুরি চালিয়ে দিয়েছি। দেখুন, বৃষ্টিপাত কিন্তু একদমই দেখা যাচ্ছে না, কোথাও আমরা বিন্দুমাত্র বৃষ্টিপাত দেখতে পারলাম না। তো আজকের দিনের ক্ষেত্রে কিন্তু জিএফএস মডেলের মতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এটা আমরা একটা মডেল দেখে নিলাম। তার সাথে সাথে আমরা দেখে নেবো ইসিএম ডাব্লিউএফ মডেলটা। তো ইসিএম ডাব্লিউএফ মডেলটা আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। ইসিএম ডাব্লিউএফ মডেলের অ্যাকুরেসি অনেকটা বেশি হয়। তো আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখবো যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও গিয়ে আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, ঠিক এই এলাকাটার ক্ষেত্রে বোলপুর, কাটোয়া এবং বারোয়ান, লাভপুর, আহমেদপুর, কেতুগ্রাম এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেলেডাঙ্গার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে, গোখান্না, খাড়গ্রাম এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও বা বারোয়ান এলাকার ক্ষেত্রে, লাভপুরের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত খানিকটা বেশি হবে, তবে খুব বেশি একটা যে মারাত্মক ভারী বৃষ্টিপাত সেটাও না এবং খুবই কম এলাকা জুড়ে হবে। তবে মুর্শিদাবাদের ক্ষেত্রে আরও একবার বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে লক্ষ্য করা যাচ্ছে। তবে তিনটে মডেলের মধ্যে যদি একটা মডেলে দেখাই তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম আপনারা ধরতে পারেন।
তো এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পারলাম না এবং আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পারলাম যে ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং সিলেট এবং ময়মনসিংহের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা জিএফএস মডেলও বৃষ্টিপাত দেখতে পেয়েছি এবং আমরা ইসিএম ডাব্লিউএফ মডেলেও আমরা বৃষ্টিপাত দেখতে পারলাম সিলেট এবং ময়মনসিংহের ক্ষেত্রে। এবারে আমরা যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে আইকন মডেল। তো চলে আসলাম আইকন মডেলের ক্ষেত্রে এবং ধীরে ধীরে আমরা এই আইকন মডেল থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। তো দেখুন আইকন মডেলের ক্ষেত্রেও কিন্তু রংপুর, বাংলাদেশের রংপুর, ঢাকার কিছু কিছু এলাকা, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে সেই সমস্ত কিছু কিন্তু দেখাচ্ছে এবং ত্রিপুরার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এটাও দেখাচ্ছে। এবং আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই, এই মডেলের ক্ষেত্রে তো দেখতে পাচ্ছেন আপনারা যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘোষকারা দিকগুলোর ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টিপাত। দেখুন জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টিপাত আপনাদের দেখে মনে হতে পারে যে এত কম বৃষ্টিপাত, কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনারা ভাবেন যে এতটা ভয়ঙ্কর গরমের মধ্যে যেখানে আর্দ্রতা জড়িত অস্বস্তিকর গরমটা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, সেই গরমের মধ্যে যদি ছিটে ফোটা বৃষ্টিপাত কিংবা একটু যদি ঠান্ডা হাওয়াও যদি দেয়, দেখুন আগের দিনের ক্ষেত্রে কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হয়নি, যেমন মানে মুর্শিদাবাদের ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে, কৃষ্ণনগরের কিছু কিছু এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে এবং তারপরে সে বৃষ্টিপাতটা বাংলাদেশের ক্ষেত্রে চলে গেছে। কিন্তু ওই বৃষ্টিপাতের কারণে নদীয়ার একাধিক যে বাদবাকি সন্নিবর্তী জেলা রয়েছে সেই এলাকাগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা ছিল। মুর্শিদাবাদের আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে সেই এলাকাগুলো কিন্তু ঠান্ডা ছিল। তো সেক্ষেত্রে কিন্তু আমি যেটা বলতে চাইছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা সমস্ত জেলার ক্ষেত্রে না হলেও তার আশেপাশে একাধিক জেলার ক্ষেত্রে এফেক্ট অবশ্যই পড়ে এবং সেটা কিন্তু ভালো এফেক্ট পড়ে। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন যে সন্ধ্যেবেলার দিকে বহরমপুর, আজিমগঞ্জ এবং বেলডাঙ্গা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো আপনারা যেটা বুঝতে পারছেন যে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এখানটায়। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানটায় বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টিপাত, খুবই কম বৃষ্টিপাত, কিন্তু পার্টিকুলার পার্টিকুলারলি এই এলাকাটার ক্ষেত্রে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনাটা একটু বেশি রয়েছে। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, অত বেশি ভারী বৃষ্টিপাত না দেখালেও একটা হালকা বৃষ্টিপাত মুর্শিদাবাদের তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পারলাম। এবং দুটো মডেল কিন্তু আমাদেরকে বললো যে মুর্শিদাবাদের ক্ষেত্রে আজকের দিনকে বৃষ্টিপাত হতে পারে। একটা হচ্ছে ইসিএম ডাব্লিউএফ মডেল আমাদেরকে দেখালো। দেখুন এখানটা ইসিএম ডাব্লিউএফ মডেলের ক্ষেত্রে পুরোপুরি মুর্শিদাবাদের ক্ষেত্রে তো দেখায়নি, কিন্তু আশেপাশে বেলেডাঙ্গা সাইডগুলোর ক্ষেত্রে, বহরমপুর সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখিয়েছিল, দেখতে পাচ্ছেন আপনারা। তো মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট চান্স রয়েছে যে বৃষ্টিপাত হবে। তো তিনটে মডেলের ক্ষেত্রে আমরা দেখে নেবো, পরবর্তী সময় দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট, সকালবেলা লেটেস্ট রিপোর্ট কি বলছে সেটা আমরা দেখে নেবো। তো সেই চারটে মডেল হয়ে যাবে। তো দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনার ব্যাপারে আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা বলে দিলাম। তবে অন্যদিকে আমরা এই মুহূর্তে যেটা থেকে নজর রাখবো যে বর্ষা কবে ঢুকতে চলেছে, অ্যাকচুয়ালি বর্ষা কবে ঢুকবে। তো দেখুন আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালাচ্ছি।
বুধবার দিনকেও সেরকমভাবে কোনো রকম বৃষ্টিপাত দেখতে পেলাম না। হ্যাঁ, একটা দুটো এলাকার ক্ষেত্রে, একটা দুটো জেলার ক্ষেত্রে যদি বৃষ্টিপাত দেখায় তাহলে সেটাকে আমরা বর্ষা ঢুকে গেছে বলে ধরবো না, কারণ সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা বর্ষা প্রপার ঢোকে না। বর্ষা যখন ঢোকে তখন কিন্তু রাজ্য জুড়ে বৃষ্টিপাত হয়। তো আমরা দেখার চেষ্টা করবো যে গোটা রাজ্য জুড়ে একই সাথে তুমুল ভারী বিপর্যয়ের মতো বৃষ্টিপাত কোন দিনকে দেখা যাচ্ছে। শুক্রবার চোদ্দ তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত ওই মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা ট্র্যাকটাকে চালাই তাহলে দেখতে পাবেন যে অল্প স্বল্প বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে ঢোকার চেষ্টা করছে, উত্তরবঙ্গ থেকে কিন্তু ধীরে ধীরে ঢোকার চেষ্টা করছে এবং সে ঢোকার চেষ্টাটা শুরু হয়ে যাবে শুক্রবার চোদ্দ তারিখের পর থেকে। এবং ধীরে ধীরে আমরা এখানটায় ট্র্যাকটাকে চালাচ্ছি। এবং আপনারা একটা জিনিস দেখুন যে ঘূর্ণাবর্তের যে একখানা প্রকৃতি সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন এখানটায়। দেখুন এখানটায় বায়ুটা কিভাবে ঢুকছে, এই দিক থেকে ঢুকছে, তারপরে কিন্তু এদিকে আসছে। তো কোথাও না কোথাও কিন্তু বাংলার ওপরে একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। উড়িষ্যা এবং বাংলার সন্নিবর্তী এলাকার ক্ষেত্রে কিন্তু একটা ঘূর্ণাবর্তের, নতুন ঘূর্ণাবর্তের আবির্ভাব হবে, যার ফলাফল স্বরূপ কিন্তু কিছুটা বর্ষার অগ্রগতি ত্বরান্বিত হতে পারে। তো এখান থেকে আমরা অল্প অল্প করে দেখুন এখানটায় যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে যখন বর্ষা ঢুকবে তখন কিন্তু একই সাথে তুমুল ভারী বৃষ্টিপাত শুরু হবে। দেখুন এখানটায় সেটাই আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে, এছাড়াও আমরা খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে মানে একাধিক এলাকা জুড়ে, একাধিক জেলা জুড়ে যখন একসাথে ভারী বৃষ্টিপাত কিংবা হালকা বৃষ্টিপাতও আপনারা বলতে পারেন শুরু হয়, তখন কিন্তু আপনারা বলতে পারেন যে এই সময়ে বর্ষা ঢুকতে চলেছে ধীরে ধীরে। এবং বর্ষা ঢোকার আপনারা সন্ধান আরও ভালো করে বুঝতে পারবেন যখন হচ্ছে পরপর প্রত্যেকটা দিন লাগাতার বৃষ্টিপাত চলতে থাকবে। দেখুন লাগাতার বৃষ্টিপাত কিন্তু নিম্নচাপের কারণেও হয় না। নিম্নচাপের কারণে একদিন বৃষ্টিপাত হলো, তারপরে থেমে যাবে, দুদিন বৃষ্টিপাত হতে পারে, কিন্তু লাগাতার বৃষ্টিপাত হবে না। আমরা ধীরে ধীরে রোববার দিনকে চলে আসলাম। দেখুন এখানটায় রোববারের দিনকে ক্ষেত্রে কিন্তু মালদা সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তার সাথে সাথে ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে এবং দক্ষিণবঙ্গের আরও কিছু কিছু এলাকা রয়েছে সেখানটায়ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন মাঝরাতে বেলার দিকে মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। যখন বর্ষা অগ্রগতি নেবে তখন সবার আগে মুর্শিদাবাদের এলাকায় কিন্তু এফেক্টেড এরিয়া হবে এবং তারপরে ধীরে ধীরে অন্যান্য এলাকাগুলো কিন্তু এফেক্ট হতে আরম্ভ করে দেবে। দেখুন এখানটায় সোমবার সতেরো তারিখের দিনকে চলে এসেছি এবং বর্ধমান সহ মুর্শিদাবাদের ক্ষেত্রে কেমন আকারে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, সেখানে বেলেডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে সবার আগে যে এরিয়া এফেক্টেড হবে সেটা হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের ওপর থেকেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগোতে থাকে এবং তারপরে দক্ষিণবঙ্গের আরও একাধিক জেলার ক্ষেত্রে ঢোকে প্রথমে মুর্শিদাবাদে ঢুকবে, তারপরে ধীরে ধীরে সেটা নদিয়ায় ঢুকবে, তারপরে ধীরে ধীরে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে ধীরে ধীরে কিন্তু বন্ধুরা কলকাতার দিকে আসবে, কলকাতা থেকে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা, এই সমস্ত এলাকার ক্ষেত্রে ধীরে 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 কভার করতে আরম্ভ করে দেয়। একদিনে কিন্তু পুরোটা কভার হয় না। তো দেখুন আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে লাগাতার বৃষ্টিপাত চলতে আছে। মঙ্গলবার দিনকে ঢুকবো আমরা, দেখবো মঙ্গলবার দিনকে বৃষ্টিপাত হবে কি হবে না। দেখুন মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও কিন্তু আমরা হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, একাধিক এরিয়া জুড়ে একটা হালকা বৃষ্টিপাত হলেও কিন্তু দেখা যাচ্ছে। চলে যাবো আমরা বুধবারের দিনকে ক্ষেত্রে, বুধবার উনিশ তারিখের দিনকে চলে আসলাম। বুধবার উনিশ তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে হালকা বৃষ্টিপাত দেখা যাবে। এমন হবে না যে প্রত্যেক দিন ভারী বৃষ্টিপাত হবে, এমনটা হয় না, মানে অল্প স্বল্প বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। দেখুন এখানটায় বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ করে দিয়েছে এবং লাগাতার বা ভারী বৃষ্টিপাত না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তো মোটামুটি কিন্তু বন্ধুরা এই সপ্তাহের শেষের দিকেই বর্ষার অগ্রগতি শুরু হয়ে যাবে। আপাততভাবে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এগারো তারিখ হয়ে গেছে, কাল বারো তারিখ, তেরো তারিখ, তো চোদ্দো থেকে পনেরো তারিখ, মানে আপনারা ধরতে পারেন যে চোদ্দো থেকে পনেরো দিন ধরে, মানে দু সপ্তাহের বেশি সময় ধরে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু একটা এলাকার ক্ষেত্রে এসেই থমকে রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু মানে অলরেডি উত্তরবঙ্গের ক্ষেত্রে খুবই তাড়াতাড়ি ঢুকে গেছে, সময়ের আগে ঢুকে গেছে, কিন্তু অন্যদিকে এতটাই আবহাওয়ার খামখেয়ালিপনা যে সময়ের আগে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু প্রবেশ করছে না, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সময়ের পরে প্রবেশ করছে। নয় তারিখ দশ তারিখের মধ্যে প্রবেশ হয়ে যায়, কিন্তু আজকে এগারো তারিখ, কিন্তু তবুও বৃষ্টিপাত শুরু হয়নি, যার কারণে কিন্তু আর্দ্রতা জড়িত অস্বস্তিকর গরম চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। তাপমাত্রা ব্যাপারটা আমরা একটু দেখে নেবো আজকের দিনের ক্ষেত্রে যে তাপমাত্রা কীরকম থাকবে। তো দেখুন গরমের ভাবটা কিন্তু আজকের দিনের ক্ষেত্রেও কিন্তু থাকবে, এবং অন্যদিকে আমরা ইসিএম ডাব্লিউএফ মডেলের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম বৃষ্টিপাত যে এগোচ্ছে সেটা দেখতে পাচ্ছি না। তবে জিএফএস মডেল হচ্ছে লং টার্ম ফোরকাস্টের ক্ষেত্রে ভেরি ভেরি অ্যাকুরেট, তো সেক্ষেত্রে ইসিএম ডাব্লিউএফ মডেল অবশ্যই পাল্টে যাবে। কারণ কারণ আমরা কিন্তু বন্ধুরা আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও যে লেটেস্ট রিপোর্টটা পেয়েছি তাতে করে তারাও কিন্তু জানাচ্ছে যে শুক্রবার চোদ্দো তারিখের পর থেকে কিন্তু ধীরে ধীরে আবহাওয়ার রূপ বদল শুরু হয়ে যাবে এবং শুক্রবার চোদ্দো তারিখের পর থেকে কিন্তু বর্ষার অগ্রগতিও শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এবং এই মুহূর্তে ইসিএম ডাব্লিউএফ মডেলকে বেশি প্রাধান্য দেব না, আমরা প্রাধান্য দেব দুটো মডেলকে, জিএফএস মডেল এবং আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট। তো দেখুন আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখবো যে আজকের দিনের ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা কতটা পৌঁছাবে। তো দেখুন গরম তো ভয়ঙ্কর পড়বে আজকের দিনের ক্ষেত্রেও, কিছুই করার নেই। পুরুলিয়া বাঁকুড়ার ক্ষেত্রে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। বর্ধমানের দিকে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা হলে কি হবে, আর্দ্রতা যেহেতু বর্ধমান এবং নদিয়া কলকাতা এখানে বেশি রয়েছে, যার কারণে এখানেও কিন্তু তাপমাত্রা অনেক বেশি থাকবে। তুলনামূলকভাবে বাঁকুড়া পুরুলিয়ার থেকে আরও বেশি তাপমাত্রা এখানে, মানে রিয়েল টাইম যে ফিলিংস হয় আমাদের আর্দ্রতাজনিত অস্বস্তিকর একটা গরম, মানে আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিস্থিতি গরমটাকে আরও অনেকটা বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই নদিয়া কিংবা বর্ধমানের ক্ষেত্রে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার দেখালে এটা কিন্তু এই তাপমাত্রাটা প্রায় আপনারা বলতে পারেন যে ছেচল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি কাছাকাছি গরম মনে হবে, এতটা বেশি ডিফারেন্স তৈরি হয় আর্দ্রতা। কারণ আপনারা একটা জিনিস দেখুন, দিল্লি কিংবা আপনারা যদি দিল্লিতে যদি গিয়ে থাকেন কখনো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে দিল্লির ক্ষেত্রে কিন্তু আর্দ্রতা কম থাকে। সেক্ষেত্রে ওখানে গরমটা অনেক বেশি পড়লেও চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি দেখালেও সেই তাপমাত্রার রিয়েল টাইম ফিলিংটা কিন্তু খুব বেশি একটা যায় না। তো দেখুন এখানটায় আর্দ্রতা কতটা বড় ডিফারেন্স তৈরি হচ্ছে। বাঁকুড়ার ক্ষেত্রে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট আর্দ্রতা, কিন্তু নদিয়ার আশেপাশের দিকে দেখুন সেই তাপ মানে আর্দ্রতার যে এরিয়া সেটা কিন্তু বন্ধুরা অনেকটা বেশি হয়ে গেছে, তিন গুণ বেশি আর্দ্রতা। সেক্ষেত্রে তাপমাত্রা তিন গুণ হয়ে যায় না, কিন্তু মোটামুটি কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি ডিফারেন্স হয়ে যায়, দশ থেকে বারো ডিগ্রির মতো ডিফারেন্স হয়ে যায় এই কারণে, যার কারণে কিন্তু এই মুহূর্তে আপনারা অনেক বেশি অস্বস্তির মধ্যে রয়েছেন। আমি আপনাদেরকে বারবার বলেছিলাম যে এই অস্বস্তি কিন্তু আগে যে গরমটা আমরা মানে দেখতে পেয়েছিলাম, মানে এপ্রিল মাসের শেষের দিকে যে ভয়ঙ্কর গরম পড়েছিল, যেখানে তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রির উপরে চলে গেছিলো, তার থেকেও কিন্তু বেশি হাঁসফাঁস করা গরমের মতন পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হচ্ছে। মানে আপনারা বুঝতে পারছেন যে আর্দ্রতা কত বেশি বড়সড় একটা এফেক্ট সৃষ্টি করে। তাপমাত্রা কম থাকলেও আর্দ্রতা কিন্তু আরও বেশি ভয়ঙ্কর এফেক্ট তৈরি করে। তো এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট, তার সাথে সাথে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া মৌসুমী বায়ুর অগ্রগতির ব্যাপারে একটু দেখে নেবো। তো বন্ধুরা এই মুহূর্তে মৌসুমী বায়ুর অগ্রগতি সম্পর্কে লেটেস্ট আপডেট এখনো পর্যন্ত হয়নি, যেহেতু সকালবেলা রয়েছে। তো তবুও কিন্তু আজকের দিনের ক্ষেত্রে আবারও কিছুটা অগ্রগতি নিতে পারে, আমরা এই মুহূর্তে এমনটাই বুঝতে পারছি। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টে। তো দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টে কিন্তু বলছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এবং কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তো দেখুন এখানটায় তেরো তারিখ থেকে কিন্তু হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কলকাতার ক্ষেত্রে কেমন পরিস্থিতি দেখাচ্ছে দেখুন এখানটায় ড্রাই ওয়েদার, শুষ্ক আবহাওয়া, শুষ্ক আবহাওয়া, শুষ্ক আবহাওয়া থাকলো বারো তারিখ পর্যন্ত। তারপরে তেরো তারিখ থেকে কিন্তু লাইট ট্রেন হয়ে যাবে, মানে হালকা বৃষ্টিপাত, তারপরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তায় দিচ্ছে। তো তেরো তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অনেকটা বেশি রয়েছে তেরো তারিখের পর থেকে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে হট এবং হিউমিড পজিশন আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও থাকবে। তবে পরশু দিনকে পর থেকে ধীরে ধীরে আবহাওয়ার কোথাও না কোথাও একটু একটু করে রূপ বদল শুরু হয়ে যাবে, এবং যার ফলে কিন্তু একটু একটু দমকা বাতাসের মতনও পরিস্থিতি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে আজকের দিনকে কমলা সতর্কবার্তা, তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা দেওয়া রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রেও আজকের দিনকে তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা দেওয়া রয়েছে। বর্ধমানের ক্ষেত্রেও তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া রয়েছে। বাদবাকি সমস্ত জেলার ক্ষেত্রে আর্দ্রতাজনিত অস্বস্তিকর হাঁসফাঁস করা গরমের পরিস্থিতি থাকবে। তবে আমরা লেটেস্ট আপডেট অবশ্যই দিয়ে দেবো। তো আপনারা যদি লেটেস্ট আপডেট পেতে চান এবং দুপুরবেলার দিকে যে আপডেটটা আসবে সেখানে যদি আমি কোনো রকম বৃষ্টিপাতের চিহ্ন দেখতে পাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে সবার আগে আপডেট করে দেবো। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।